চলো কয়েকটা জিনিস শেয়ার করি তোমাদের সঙ্গে। মানে কি ধরনের জিনিস আমার কাছে পাওয়া যায় আর কি। একটা কণ্ঠি দিয়ে খাই, হ্যাঁ প্রথমে এই দেখো, এভাবে গলায় পরতে হবে একটা। দেখো এর সঙ্গে কানেরও আছে ছোট্ট মতন কানের, আর এই যে কণ্ঠিটা মাত্র 150 টাকা। এর সঙ্গে টার্সেল দেওয়া আছে, একবারে টার্সেল লাগানো, ঠিক আছে। এটা 5 পাতার, এই দেখো এটাও সুন্দর। এটা বেশ, ওটা যেমন একটা লকেট, এটা বেশ এখান থেকে এতটা লকেট জোড়া হবে। এটা 5টা লকেট আছে। এগুলো প্রচুর বিক্রি হয়েছে একসময়, আবার বিক্রি হবে, এখন পুজো আসছে। এগুলো বেশ একটা পরলে জামদানি বলো, বেনারসি বলো, কাতান বলো, সবার সঙ্গে যায় এইগুলো। এই দেখো এটা সুন্দর না? এগুলো কিন্তু সব সিরিয়ালে পড়ে। আর একটা কণ্ঠি দেখালাম, ওটাও কিন্তু 150 টাকায়। এই দেখো ওই কণ্ঠিগুলো এক সময় 200 টাকা করে বিক্রি করেছি, আর এখন একটু দাম কমেছে। আরে দেখো এটা 220 টাকা, একটা টার্সেল দিয়ে দেবো। আর একটা দেখো এটা 180 টাকা। কয়েকটা কানের দেখায়, ইয়াররিংস। প্রথমেই তো এইটা কি সুন্দর না? পুরো একটা পরলে বেশ, গলায় একটা পরো, ব্রাইডাল সাজের জন্য। মানে এগুলো দেখো সুন্দর, একদম চকচক চকচক করছে। আমি কিন্তু এত বড় গোল্ডেন ঝুমকো বিক্রি করেছি, এত বড়, ঠিক এতটা এসে পড়তো, বাবা রে। এই দেখো ঝুমকো, এগুলো ছোট, যে কোনো সময় পরো, বেশ সুন্দর। এই দেখো এসব সবাই বলে যে আমি বেশ সুন্দর সুন্দর ডিজাইনের সব নিয়ে আসি, যারা যারা নেয় আমার থেকে। দেখো সুন্দর না? এবার একটা হচ্ছে অক্সিডাইসের দেখায়, হ্যাঁ দেখো এগুলো চুড়িদার শাড়ি যে কোনো কালারের পরো, ব্যাস কানের। দেখো ওয়াও কালেকশন, ঠিক আছে।
দেখো এগুলো সরস্বতী পুজোর সময় খুব চলেছিল, যারা পরে। এটা একটু বেশি বড়, আর আমার একটা আছে আর একটু ছোট। বড়র কি দেখে এনেছিলাম, হ্যাঁ ওনার এটা এটা ছোট, এটা বড়, এই বাহানা। এই জন্য না মাঝে মধ্যে অর্ডারের জিনিস তুলতে ইচ্ছা করে না, ওই জন্য সে তো নেয়নি, এটা পুজোয় বেরিয়ে যাবে। চলো কয়েকটা 30 টাকা দামের কানের দেখাই, মাত্র 30 টাকা, 30 টাকা, 30 টাকা, 30 টাকা। এখন লং চেন আরও আছে, মানে আরও অনেক রকমের ডিজাইন হয়। আমার কাছে এখন আর বেশি ডিজাইন নেই, এই একটা ডিজাইনই পড়ে আছে আপাতত। আর চলো তোমাদের কয়েকটা কোমর বিছা দেখাই। ওরে বাবা, এই দেখো ডিজাইন দেখেছো? এটা গোল্ডেন, এটা জামদানি, তারপরে কাতা, মানে বেনারসির সঙ্গে এই সবগুলো যাবে। কোমর বিছা, ব্যাস কোমরে দাও আর পরো। আর তাছাড়া এক পাথরেরও আছে, এই যে এক স্টোনের, গোল্ডেন আর হচ্ছে সাদা, দুটো কালারই আছে। মাংটিকা, টিকলি, পাথরের টিকলি, দেখো আস্তে সুন্দর। সব টিকলিগুলো দেখালাম, গোল্ডেন টিকলি, পাথরের টিকলি, তারপরে এটাকে তো রাজস্থানি টিকলি বলে। এই যে সব রকমই আছে, যত রকমের মোটামুটি, হ্যাঁ মানে সাজে লোকে টিকলিগুলো। আর একটা জিনিস দেখাই চলো, এই নথগুলো এত চলে, এখনো চলে, খুব সুন্দর। এই দেখো, এটা এরকম পরে এরকম দাও, এটা এক পাথর, এটা এক চেনের। আর আর আছে এখন এখন দু চেনের, তিন চেনেরটা বিক্রি হয়ে গেছে। এই দেখো সুন্দর এগুলো, ব্যাস সুন্দর না, পরলে লুক চেঞ্জ হয়ে যায়। এই তাছাড়া কাকিমারা চায় তাদের জন্য। আর চলো কয়েকটা সেট দেখাই স্টোনের। এই দেখো একটা স্টোন টোন না, এগুলো এইসব কালার না ওঠে না, খুব ভালো। এই একটা এই একটা, এটা সেম, এটার না সেম না, এটা গোল্ডেন পাথর আর এটা হচ্ছে সাদা পাথর। তারপর দেখো এই কানেরগুলো দেখো, কান পাশা, এগুলো পরার লোক আছে, বেশ জামদানি দিয়ে পরলে খুব সুন্দর লাগে। তারপর দেখো একটা পলার ডিজাইন দেখে নাও, এইভাবেই দেখাচ্ছি, ঠিক আছে? এ খুলে অনেক টাইম লেগে যাচ্ছে। প্রচুর জিনিস আছে, প্রচুর। এই পলাগুলো দেখালাম, একটা পলার ডিজাইন দেখাই, মনে হবে কি না পুরো সত্যিকারের সোনার পলা। দেখো মানে এর চারটে ডিজাইন হয়, এগুলো অনেক বিক্রি হয়েছে, প্রচুর বিক্রি হয়েছে। যাদের মানে পলা বাঁধানো আছে তারাও নিয়েছে। দেখো এত সুন্দর লাগে না শাখার সঙ্গে। আর এর মানে, আর আমার কাছে যে কোনো পলা যে কোনো চুড়ি সাদা হয় না, মানে 50 টাকার পলাও আবার 250 টাকা দামের পলাও, কোনোটাই সাদা হবে না, ঠিক আছে? সবকটাই কালার থাকবে। আর এই যে এগুলো তো খুব উঠেছিল, এই যে পেস্টিং পলা, এটারও আছে কটা ডিজাইন, একটা দুটো তিনটে ডিজাইন আছে আমার কাছে এখন আপাতত। তো আমার কাছে মোটামুটি সব রকমেরই জিনিস আছে, মানে A to Z, মানে কি বলবো যে একটা মেয়েদের যা লাগে, মানে টিপ থেকে পায়ের নখও বিক্রি করি, ঠিক আছে? মানে নেল, মানে সব A to Z, মানে মেয়েদের যাবতীয় পোশাকের মধ্যেও যাবতীয় যা যা আছে সব রকমই পাওয়া যায়, নাইটি, কুর্তি, মানে সব সব, মানে সব, বুঝতে পারছো? ও তাছাড়া আর একটা জিনিস দেখাই, আমি কিন্তু এই পার্সগুলোও বিক্রি করি। প্রথম প্রথম তোমার কয়েকটা জিনিসই বিক্রি করতাম, তারপর আস্তে আস্তে মাল তোলা হয়েছে। একদিন শেয়ার করব আমার জার্নি, ঠিক আছে? মানে কি করে করলাম সব, কেন করলাম, কি জন্য। খোপার ফুলও কিন্তু বিক্রি করি, ঠিক আছে? এই দেখো এরকম করে পরে নেবো, মাই গড। তারপরে এই যে এই ফুল, গোলাপ, গোলাপটা এখন শেষ, এখন আছে শুধু এই সূর্যমুখী গোলাপ। আলতা, সিঁদুর, এগুলোও রাখি, সবই রাখতে হয়। ফল চুল, তারপরে খোপার যা যা লাগে, কাঁটা থেকে শুরু করে বল, পিন, খোপা, তারপরে কি বলে ফুল, খোপার ফুল, চুলের ফুল, সবই রাখি।
ছোট কানের বড়, আমার কাছে 5 টাকা দামের কানের থেকে শুরু করে 250 টাকা দামের কানের পর্যন্ত বিক্রি করি। তো এইগুলোই আর কি, ছোট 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 থেকেই মানে শুরু আমার জার্নিটা। টিপের পাতাও রাখি, এগুলো রাখতে হয়। আর আমি যা পরি, আমার অঙ্গে যা দেখছো, টিপ, কানের, মোটামুটি এই নাইটি, যেরকম ধরনের কুর্তি, সবই কিন্তু আমার দোকানের মাল। মানে আমি যে বিক্রি করি। আর আমি কীরকম হচ্ছে যে শুধু বিক্রি করব না, আমি বেশ মার্কেটে যাবো তো, যে কানেরটা বেশি পছন্দ হয় আমার, আমি ওইটাই আগে আমার জন্য নিয়ে নিই, আমি পরি, আমার দেখে তারপরে সবাই অর্ডার দেয়, আমি তাদের এনে দিই। তো ওই যে না খারাপটা নেবো খারাপটা খাবো তা না, আমার দোকানে ভালো মালটাই আমি নেবো, আমার দেখে পাঁচজন অর্ডার করবে। আমার হচ্ছে অন্যরকম একটা, মানে প্রচুর গরম, ঘেমে যাচ্ছি, টাটা।